যে সবাই লাগেজ ঢোকানো পুরো ব্যস্ত হয়ে গেছে সকাল সকাল। কুড়ি দিয়েছে, কুড়িগুলো একটু করে ফুটে গেলে আরো দেখতে আরো ভালো লাগবে। বৃষ্টিটা হচ্ছে দেখো, এক হাত দূরে দূরে কিছুই দেখা যাচ্ছে না, পুরো একদম সাদা হয়ে গেছে। জঙ্গলের ভেতর দিয়ে প্রবেশ করছি আমাদের রিসর্টে। এই যে ইডলি বড়া গোপাল হাতে চলে এসেছে। এখানে এসে দেখো জাস্ট সবাই ফিল নিচ্ছে, ব্যাকগ্রাউন্ডটা দেখো একদম টপ নচ ঘন জঙ্গল, আলাদাই লোকেশন। এখানে বেশি সময় দাঁড়ানো যাবে না, আমাদেরও বিকেল চারটের সময় গা ছমছম করছে। ও ভাই সাহেব, কোথায় চলে এসেছি, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। দেখো উপরে উঠে দেখো, বৃষ্টির মধ্যে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, কোথায় স্লিপ স্লিপ করে পড়ে যাবে। তো সুন্দর গাছের মধ্যে দিয়ে উফ, জাস্ট প্রকৃতিটাকে এনজয় করো। আমি কি আর বলবো, আপনারা নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে জায়গাটা কতটাই সুন্দর। Hello guys, welcome back to my YouTube channel. আমি রাজা আর আপনারা দেখছেন with your Raja. I hope সবাই খুব বেশি ভালো আছেন। তো যাই হোক, এখন বাজে ঘড়িতে সকাল ছটা, আর ছটার সময় আমরা সব বন্ধুরা মিলে রেডি হয়ে গেছি। আপনারা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজ কোথায় যাচ্ছি। বন্ধুরা মিলে ঘুরতে যাচ্ছি। আমরা লাস্ট মান্থে একটা প্ল্যান ছিল আমাদের দীঘা মন্দারমণি, ওই ব্লগটা আমার চ্যানেলে চলে এসেছে। রেডি হয়ে গেছে সকাল সকাল সবাই, একদম পারফেক্ট টাইমে চলে এসেছে। আর ওদিকেও গোপালদা প্রকাশদা রেডি, আর এদিকে সবাই। তো চলো দেখা হচ্ছে, কথা হচ্ছে, সঙ্গে জুড়ে থাকো। এখন একটু পরেই বেরিয়ে যাব।
আমরা বেরিয়ে যাচ্ছি, কিন্তু ওয়েদারটা কিন্তু এখন মেঘলা মেঘলা ওয়েদার, যে কি হবে, যে এই ওয়েদারটা চেয়েছিলাম আমরা দীঘাতে, বাট পাইনি।
বিশাল পাইনি,
বাট এখানে চেয়েছিলাম জাস্ট ক্লাউডি ওয়েদার, বাট হচ্ছে এখানে বৃষ্টি।
ওটাই ওটাই ওটাই।
পাপি মানুষ সব।
बड़ा हरामी हो बेटा।
ফাইনালি সকাল ছটার সময় আমাদের ট্যুর স্টার্ট হয়ে গেল। তো ওয়েদারটাও পুরো একদম মাখন জैसा ব্যাপক ওয়েদার রয়েছে। আর সঙ্গে আমাদের শ্যামা সঙ্গীত, আর এদিকে রয়েছে আমাদের গোপালদা, আর এদিকে আমাদের টুকাই ভাই, আর সুমন, বুদ্ধ, আর এখানে আমি আর প্রকাশদা।
হাই, চলো।
আমরা সব বন্ধুরা মিলে আবারও ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ, ফোকাস দা নয়, সবই মায়া, সবই মায়া।
তো ডেস্টিনেশনটা তোমরা একটু পরে পরে জানতে পারবে। যে জিও পাম্প, সেখানে না পেট্রোল পাওয়া হয়, আমরা জিও পাম্পে চলে এসেছি।
ডিজেল, ডিজেল, পেট্রোলটা কোথায়?
পেট্রোল পেট্রোল চলো, পেট্রোল চলো।
পেট্রোল।
গাড়িকে এখন পেট ভরানো চলছে, তারপর আমাদের যখন খিদে পাবে আমরাও তখন পেট ভরাবো। টোটাল গাড়িতে দেখা যাক কত লিটার পেট্রোল যায়। অলরেডি বাইশশো টাকা হয়ে গেছে, তেইশশো টাকা। এই যে আমাদের ক্যাশিয়ার খাতায় লিখে নিল গাড়িতে কত কি পাম্প দিচ্ছে, সে সবটাই টোটাল লিখে রাখছে। আর এখান থেকে আমাদের গাড়ির এয়ারটা ভরা হবে। আমরা এখন ক্রস করতে চলেছি আমাদের প্রাণের শহর, আমাদের ভালোবাসার শহর হলদিয়া, সেই ফাটাফুটো গেট। তো ফির মিলতে হ্যাঁ, বাই বাই হলদিয়া। তো আমরা এখন যাচ্ছি আমাদের ডেস্টিনেশনের পথে, সেটা সারপ্রাইজ।
সেটা সারপ্রাইজ, ক্রমশ প্রকাশ্য,
সবটাই সবটাই আজ টুকাই বলবে যে কোথায় যাচ্ছি।
ক্রমশ প্রকাশ্য।
ঠিক আছে, আস্তে আস্তে সবার সামনে প্রকাশ্যে আনা হবে। এই যে আমাদের প্রকাশ বসে ঘুমাচ্ছে এখন, আলাদা। এই সবই মায়া বল একবার।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
এখন আমরা এন্ট্রি করছি নন্দকুমার, আর এই নন্দকুমার থেকে লেফট সাইড গেলে হচ্ছে আমাদের দীঘা রোড। তো যেটাই আমরা যাচ্ছি না, এই কিছুদিন আগে জাস্ট এক মাস আগে আমরা ঘুরে এসেছি আমরা সব বন্ধুরা মিলে দীঘা থেকে। ওই ব্লগটাও তোমরা দেখে আসতে পারো, আমার চ্যানেলে রয়েছে। আর এখন আমরা যাবো straight up to Kolaghat road. তো তোমাদের আজকের জার্নিটা সম্বন্ধে আমি বলে রাখি, আর ফার্স্টে রিভিল করবে হচ্ছে আজকের জার্নিটা হচ্ছে টুকাই, কারণ টুকাই বলেছিল আজকের জার্নিটা রিভিল করবে। আমরা অ্যাকচুয়ালি যেতে চলেছি কোথায় টুকাই?
ক্রমশ প্রকাশ্য।
এখনো সে বলছে না, রিভিল করছে না, ঠিক আছে। তো আমি একটু তাও তোমাদের রোড কন্ডিশনটা বলে রাখি। আমরা এখন যাবো আপ টু কোলাঘাট নন্দকুমার থেকে। তো কোলাঘাট থেকে আমরা লেফট টার্ন নিয়ে যাব হচ্ছে দেউলিয়া আর খড়গপুর রোড ধরবো। তো খড়গপুর রোড ধরছি মানে আমরা নিশ্চয়ই বুঝতে পারছেন আশা করি হালকা হালকা যে আমরা কোথায় যেতে চলেছি। তো যাই হোক, খড়গপুর রোড হয়ে আমরা লোধাশুলি হয়ে আমরা পৌঁছে যাবো আমাদের ডেস্টিনেশনে। দেখা যাক কত সময় লাগে। আর আমাদের বাড়ি থেকে যে আমরা ডেস্টিনেশনটা যাচ্ছি ওটা টোটাল ডিস্টেন্স রয়েছে একশো ষাট কিলোমিটার। আর গুগল ম্যাপ বলছে যেতে টাইম লাগবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্রায় অ্যাপ্রক্স। আর আমাদের ড্রাইভার তো খুবই ভালো গাড়ি চালাচ্ছে, মানে পঁয়তাল্লিশ মিনিটে আমরা নন্দকুমার ঢুকে গেছি, একদম পুরো পারফেক্ট টাইমে রয়েছে। আমরা এখন কোলাঘাট ক্রস করছি। এই সাতটার সময় আমাদের ড্রাইভার স্যারের খিদা পেয়ে গেছে, আর সেই লুচি খাবে এবার লে।
একটু খাবি না? চা খাবো, চলো চা খাবো।
দেউলিয়া বাজারে তো দাঁড়াবো তো, দেউলিয়া বাজারে।
এই দেখো সবাই কি সুন্দর চুপচাপ বসে বসে গান শুনছে, আর এরা দেখো চুপচাপ থাকার বাচ্চা নয় গাইস, এরা সব এখন সকাল সাতটা বাজে তো সব ফুল চার্জ হচ্ছে, ঠিক আছে। এরা কেউ শান্ত থাকার বাচ্চা নয়, এনার্জিতে সব আছে, একটু পরে আস্তে আস্তে করে বেরাবে।
এনার্জিটা রেখে দিচ্ছি আমরা।
এখন রাধা চলছে, তারপরে কাদা চলবে, ঠিক আছে, এদেরকে বিশ্বাস নেই ভাই। ফুল দোকানে আমাদের শ্যামা মায়ের জন্য একটা মালা নেব, জবার মালা রেডি করে দেবে। তারপরে একটু চা পান বিরতি নিয়ে আমরা বেরিয়ে যাবো। ওখানে যে গাড়ি পার্ক করে দিয়েছি, একটাই তো একটাই তো একদম রেডি হয়ে গেছে আমাদের জবা ফুলের মালা। কুড়ি দিয়েছে, কুড়িগুলো একটু করে ফুটে গেলে আরো দেখতে আরো ভালো লাগবে একদম। হ্যাঁ ওইভাবে দোপাট করে এবার দিয়ে দে, এবার দিয়ে দে, এবার দে। আমাদের এখানে চা পান বিরতি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের স্যার চা খেয়ে নিয়েছে, আর সেদিকে সবাই চা খেয়ে নিয়েছে। তো চলো এবার আমরা খড়গপুরের রোড ধরে নিয়ে নিয়েছি। তো let's go খড়গপুরের পথে। এখনো অনেকটাই আমাদের জার্নি করতে হবে। বাড়ি থেকে প্রায় আমরা ষাট কিলোমিটার মতো এসেছি, এখন একশো কিলোমিটার আমাদের জার্নি করতে হবে আমাদের ডেস্টিনেশনের জন্য। ওয়েদারটাও যেমন রাস্তা তেমন প্রাকৃতিক ভিউ, জাস্ট এইদিকে ডান দিকে আর বাম দিকে সব চতুর্দিকে প্রাকৃতিক ভিউটা আসল, উফ সেরা। জাস্ট এই ফিলটা নেওয়ার জন্যই আমরা একদিনের জন্য এই ট্রাভেলটাতে বেরিয়েছি সবাই মিলে। চলে এসেছি আমরা সেই টার্নিং পয়েন্টে, যেখান থেকে হচ্ছে বাম দিকে গেলে হচ্ছে খড়গপুর টাউন আর ডান দিকে গেলে হচ্ছে মেদিনীপুর টাউন।
কোন দিকে কোন দিকে
এবার আমরা যাব কোন দিকে? আমরা যাব হচ্ছে স্ট্রেট। প্রকাশ দা আমাদের গুগল বাবা ম্যাপ দেখছে।
এই তো এখানে, এই তো আইআইটি কলেজ, ও একটা ধোসা দোকান যাবে।
ওরা সব মেন রোড ছেড়ে দিয়ে ধোসা ইডলি খাওয়ার জন্য
ধোসা খাওয়ার জন্য পাঁচ কিলোমিটার দূরে ঢুকেছে আমাদের
ওই ভিতরে ওই
ভেতর ভেতর রোডে কোথায় চলে এসছে, এরা কি সব জানিয়েছি।
সব মায়া।
প্রকাশ দা আমাদের, প্রকাশ দা ঠিকঠাক জায়গায় নিয়ে যাবি তো ভাই?
হ্যাঁ এই তো সামনে দোকান।
সামনে এই যে এই দোকানটা সব কোথায় কোথায় কোথায়?
হ্যাঁ দোকান, না না সামনটা একটু কি চলো, ওই দেখা যাচ্ছে।
এটা তো মিষ্টি।
ধোসা খাওয়ার জন্য নাকি মেন রোড ছেড়ে দিয়ে ভেতর রোডে চলে এসছে। একশো কুড়ি কিলোমিটার দূরে এই যে ইডলি বড়া সব খেতে এসেছে এখানে, দেখছো এই যে সবাই চলে এসেছে, আর ওখানে ওরা খাচ্ছে। আর এই বৃষ্টি আমাদের পিছু ছাড়ছেই না কোনো মতেই। শোন ঠিকঠাক লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
গোপাল দাদা বলে দিচ্ছে টুকাই।
দারুণ।
ও ভাই সাহ, চলো আমার বুদ্ধ আর প্রকাশদারও খাবার আসছে, এবার গপা গপ খেয়ে নিই, খিদেও লাগছে হালকা হালকা। আর এখন কটা বাজে? নটা বাজতে যায় মনে হয়, আটটা পঁচিশ বাজে ঘড়িতে।
হ্যাঁ কি বলছি, কেমন লাগছে?
ভালো ভালো ভালো।
আমরা এখন গভীর জ্যামে ফেসে গেছি, এই দেখো লরি বাস। এবার দেখো কত সময় বাদে আমরা বেরাই জানি না। বাড়ি থেকে তো খুব সুন্দরভাবে চলে এলাম, বাট এই ইডলি ধোসা খেতে গিয়ে আমাদের সাম্বার বেরিয়ে যাচ্ছে।
এই সামনে সাম্বার। ও
বৃষ্টিটা হচ্ছে দেখো, এক হাত দূরে দূরে কিছুই দেখা যাচ্ছে না, পুরো একদম সাদা হয়ে গেছে। সঙ্গে এই যে আলাদা ভাইব চলছে, ঠিক আছে। আর সঙ্গে এই যে সবুজ জঙ্গলও শুরু হয়ে গেছে, আমাদের লোধাশুলির জঙ্গল, আলাদাই ভাই ওয়েদার, একদম গাছ ছমছমে ব্যাপার, সঙ্গে বৃষ্টি, উফ পুরো একদম যা সবুজের সবুজের একটা ব্যাপক অনুভূতি পাওয়া যাচ্ছে গাইস, পুরো একদম ফ্রেশ অক্সিজেন। এসি টেসি বন্ধ করে জাস্ট শুধু ফিলটা না, জাস্ট দেখো দেখো জাস্ট দেখো, আলাদাই ভাই, পুরো একদম ঘন জঙ্গল
ওদিকের থেকে এদিকটা ও সামনটা দেখ কেমন লাগছে। আরে ওই এখানে হাতি হয়তো সে বছরে হয়তো একবার আসে কি তা
ভাই, পুরো একদম অন্ধকার অন্ধকারের ব্যাপার। ক্যামেরায় ভালো বোঝে আল্লাহ, ক্যামেরায় সত্যি ক্যামেরায় সব জিনিসটা দেখা কোনোদিনও সম্ভব নয়। এই ফিলটাই আলাদা, এই ফিলটাই আলাদা। বৃষ্টি হচ্ছে বাইরে রিমঝিমিয়ে। ফোরটিন কিলোমিটার বাকি তো ঝাড়গ্রাম টাউন। এবার ওখান থেকে যাব আমরা আমাদের হোমস্টেটে, যেটা আমাদের বুক রয়েছে অলরেডি। আমরা ঝাড়গ্রাম চলে এসেছি, আর তো এখানে কিছু আর লুকানোর বাকি নেই, শুধু লুকাবে লুকাবে।
আমরা যাচ্ছি বনভূমি রিসর্ট।
হ্যাঁ ওই তো
হ্যাঁ, এবার আমরা আমাদের বনভূমি হোমস্টে আমাদের বুক করা আছে, ওটার পথেই আমরা যাব। প্রকাশদা গুগল ম্যাপ দেখছে। এই যে এইখানে যে যাত্রী প্রতীক্ষালয় রয়েছে, এটা থেকে তোমরা রাইট টার্ন নেবে। এই যে আমরা মেন রোড ছেড়ে কোথায় ঢুকছি, এই মাঠের পথ যেতে হবে একদম পুরো জঙ্গলের রোডে।
এখানে নামতে হবে, চলো যাবি কোথা দিয়ে? রাস্তা।
এই জঙ্গলের রোড ধরে ধরে আমরা আস্তে আস্তে করে এগিয়ে চলছি আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। পুরো একদম অ্যাডভেঞ্চার রাস্তা, একদম ফুল অ্যাডভেঞ্চার। আমরা পুরো একদম জঙ্গলের ভেতর দিয়ে প্রবেশ করছি আমাদের রিসর্টে। জাস্ট আলাদাই আলাদাই। বৃষ্টির জন্য পুরো একদম একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এমনিতেও এই জায়গাটা দেখে মনে হচ্ছে সবুজ গাছগাছালির মধ্যে অনেকটাই ঠান্ডা আর মনোরম পরিবেশ থাকবে। হাফ কিলোমিটার বাকি আমাদের রিসর্টের। শুধু রাস্তাটা দেখো গাইস, এই যে পুরো রাস্তাটা দেখো, ও ভাই পুরো জাস্ট আমাদের গাড়িটা যাওয়ার মতোই পুরো জায়গাটা রয়েছে।
ওই রিসর্টের নাম এ করে রাখছে ভাই। এইখানে মানে
এছাড়া দুদিকে পুরো একদম জঙ্গল, ফুল টু জঙ্গল। এই জঙ্গলের ভেতরে আমাদের আজকে পুরো নাইট স্টে হবে একদম।
ফুলটু জঙ্গল, ফুলটু জঙ্গল।
এই শিয়ালের ডাক কিন্তু শোনা যাচ্ছে।
ও সেই
শিয়াল না এইটা হেভি লাগছে।
হ্যাঁ ও ভাই সাহেব, কোথায় চলে এসেছি? চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল।
এটা তো সেই বাদাম গাছটা,
আমরা জঙ্গলে মঙ্গল করতে এসেছি।
বাক্স বাদাম যে পাওয়া যায়, এই যে বাক্সর ভিতরে যে একটা বাদাম পাওয়া যায় না, হ্যাঁ ওই ওইটা, এই তো এই তো।
আলাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাক্স বাদামের গাছ তো, এগুলো সব বাদাম গাছই তো। ফাইনালি আমরা এন্ট্রি করছি বনভূমি হোমস্টে। আলাদাই ভাই, আমরা এন্ট্রি করে গেছি ফাইনালি। আর পুরো রিসোর্টের ভিডিওটা আমি আপনাদের দেখাবো। এখন রুমে গিয়ে একটু ফ্রেশ হবো।
গাড়িটা সেই
চলে এসেছি এই যে এইদিকে, এইটা আমাদের রুম। তো রুমটাও তোমাদের সম্পূর্ণ ভালোভাবে দেখাবো। আর এখানে এসে দেখো জাস্ট সবাই ফিল নিচ্ছে, ব্যাকগ্রাউন্ডটা দেখো, উফ আলাদাই ভাই। হোটেলের লোকেশানটা, রিসোর্টটার লোকেশানটা জাস্ট আলাদাই। সবাই চেয়ার নিয়ে এই যে একটা কুড়া ঘরে নিচে বসে গেছে, খড় দিয়ে পুরো একদম মাচা করে ঘেরা রয়েছে। আর এইখানে সব বসে বসে জাস্ট ফিলটা নিচ্ছে। আর এদিকে আবারও ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। দেখো বন্ধুরা, আমরা এটার উপরে এখন উঠে গেছি, আর ওখান থেকে যে ফটোশ্যুট চলছে, আলাদাই ব্যাপার। দেখো বাঁশের করা রয়েছে, ভয়ও লাগছে। ও মা গু, ওই আসতে ভাই, এ লড়ছে, লাগছে দেখো শুধু এখান থেকে। লাইট জ্বললে বিকালে আপনাদের আরো একবার দেখাবো আমি পুরো কভার করে। ওয়েদারটা দেখো পুরো করছে, হ্যাঁ ঝিঙ্গালালা হু হু।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
তো একটু পরে আমরা লাঞ্চ করবো। এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা। আর সবাই দেখো ফটোশ্যুট টটোশ্যুট করে এই দেখো ফিরছে এখনো রুমে।
এখনো বাকি আছে, এখনো কি এখনো বাকি আছে।
আর এখনো ফটোশ্যুট, রিল শ্যুট অনেক কিছু হবে, সারা রাত সারা দিন আছে আজকে, অনেকটা হিউজ টাইম একদম।
কালকেও সকাল দশটা পর্যন্ত টাইম।
আমাদের লাঞ্চের খাবার সব চলে এসেছে।
ওই সুমন,
এই যে রাইস, তারপরে এই যে পেঁয়াজ লেবু, আর এটা হচ্ছে মাছের বড়া, আর এই যে মাছ, আলু পোস্ত, ডাল, পাঁপড় আলাদাই, আর আলু ভাজা।
এই আলু ভাজাটা পাস কর আবার।
কম্বিনেশনটা দেখো, সব খেতে থাকো গুপ গাপ করে।
তাই এইভাবে ধরো না, এইভাবে বউয়ের ধরতে হয়।
এবার খুব জোর খিদে পেয়েছে গাইস, এবার গুপ গাপ খাবো।
আমি কি বেশি নিয়ে নিলাম?
আর মাছের বড়াটা জাস্ট আলাদাই লাগছে।
আরে না ঠিক আছে, দেখি না না কতটা হয়।
এখন বাজে ঘড়িতে বিকেল চারটে। আমাদের বন্ধুরা সবাই অলরেডি ঘুমিয়ে আছে, আর আমি আর সুমন এলাম সেই হোটেলে ঢোকার মুখে সেই জায়গাটা, সেই রাস্তাটা। চারিদিকে দেখছো পুরো জঙ্গলই জঙ্গল, একদম টপ নচ ঘন জঙ্গল, আলাদাই লোকেশান। এখানে বেশি সময় দাঁড়ানো যাবে না, আমাদেরও বিকেল চারটের সময় গা ছমছম করছে, আর রাত্রে তো এখানে আসাই যাবে না, মানে কোনো মতে ভাবাই যাবে না, চিন্তা ভাবনার বাইরে ওটা। বিকেল চারটার সময় আপনাদের গা ছমছম করবে এই সব জায়গা। এই দেখো জাস্ট একটা প্রকৃতির আওয়াজ, একটা ঝিঁঝি পোকার ডাক আসছে চিচি চিচি করে, উফ, একটা শান্ত নিরিবিলি পরিবেশ। অন্ধকারের যে ফিলটা, সেটা আপনাদেরকে আর কি বোঝাবো, সেটা এখানে না থাকলে, এখানে না দেখলে এই অন্ধকারের ফিলটাও নিতে পারবেন না আপনারা, ঠিক আছে। আর এখানেও দেখো, এখানেও এই ছোটখাটো ডিম ডিম করে সব গাছগাছালির মধ্যে আলোগুলো জ্বলছে, সত্যি খুবই একটা সুন্দর অ্যাম্বিয়েন্স। এখানে ওই যে শাল পলাশের সামনেও আলো জ্বলে গেছে। গরম গরম একদম চিকেন পকোড়া চলে এসেছে, সবাই তুলে নাও, তুলে নাও, চলো চাটা খেয়ে নাও গপাগপ করে।
अभी तो है पहली मंजिल है, तुम तो अभी से घबरा गए, मेरा क्या होगा सोचो तो जरा। সন্ধ্যা আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমরা সব বন্ধুরা মিলে একটু গান বাজনা করি আর তার সাথে একটু ভালো গুড টাইম স্পেন্ড করি। তো যেই কারণে আমি কোনো ভিডিও করিনি। আর রাত্রে আমাদের ডিনারে ছিল একদম সিম্পল খাবার, চিকেন আর রুটি।
The next day.
সবাইকে শুভ সকাল। তো এখন ঘড়িতে বাজে সকাল নটা, আর আমরা এই শালবনী ঝাড়গ্রামের যে Bondhumi Homestay ওটাকে আমরা চেক আউট করে দিয়েছি। আমরা এক্ষুনি বেরিয়ে যাবো। ঘুম থেকে অনেকটাই সকালে উঠেছি, জাস্ট ফিল নিচ্ছিলাম ওই বাইরে গিয়ে, জাস্ট এই প্রকৃতির অনুভূতি। এখন হালকা রিমঝিম বাইরে বৃষ্টি পড়ছে, না হয়তো বৃষ্টিটা একটু থেমেছে মনে হচ্ছে, না না বৃষ্টি পড়ছে পড়ছে, একটু বুঝতে দেখিয়ে দাও বাইরেটা।
রিসর্টটা খুব ভালো, খাবার দাবারও ভালো, এসে খেতে পারো।
বৃষ্টির দিনে এসে বৃষ্টি হবে, ঠিক আছে, কোনো ব্যাপার নয়, কিন্তু জায়গাটা খুব ভালো, সবাই আসবে, ঠিক আছে।
প্রকাশ দা আর গোপাল দা ও দুজন মিলে গাড়ি নিয়ে আসছে, আর আমরা একটু হেঁটে হেঁটে এগিয়ে চলে এসেছি। এদিকে বুদ্ধ ক্যামেরা ধরে আছে, সুমন, আমি আর পেছনে টুকাই আছে। আমরা সবাই হেঁটে হেঁটে একটু চলে এসেছি সেই সিনিক বিউটিটা নেওয়ার জন্য। আলাদাই এটা সত্যি, মানে যতবার দেখছি মন ভরছে না। এটা ছেড়ে আমরা এবার বেরিয়ে যাবো, আর দশ পনেরো মিনিট হয়তো এখানে স্টে করবো। আর ফোর হুইলারটা নিয়ে এসে এখানে একটু টুকটাক আমাদের ফটোশ্যুট হবে। তো ওই বন্ধুদের যে ফটোটা, ওই দেখো পেছনে আমাদের ফোর হুইলার আসছে একদম ফুল ফর্মে। জাস্ট পুরোটা হেঁটে হেঁটে যাবো একদম এক কিলোমিটারের মধ্যে, এবং দুদিকে জঙ্গলের রাস্তা। আর গোপালদা আমাদের গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে। চলো ওই ফটোটা তুলি, আর ওই ফটোটা আমি শেয়ার করে দেবো, তোমরা দেখতে পাবে।
A few moments later.